This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পাঁচ মাস ন দিন, দিন হিসেবে ধরলে মোট একশো বাষট্টি দিন। শিয়ালদা আদালতে একদম প্রথম দিন থেকে হাজির ছিলেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। সরাসরি চলে যাব নিউজ রুমে, রয়েছেন আমাদের প্রতিনিধি সেই ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, শিয়ালদা আদালতে আরজিকর কাণ্ডের একেবারে প্রথম দিন থেকে তুমি সেখানে হাজির ছিলে। যে কদিন হাজির করানো হয়েছিল এই সঞ্জয় রায়কে, একই সঙ্গে যে কদিন এই মামলার শুনানি ছিল, প্রত্যেক কটা দিন প্রত্যেক কটা মুহূর্ত তুমি হাজির ছিলে। একটু যদি সেটা আমাদের দর্শক বন্ধুদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরো।
আটই আগস্ট দু হাজার চব্বিশ যে সময় এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল কলকাতার প্রাণকেন্দ্রে এবং সেই সুপার স্পেশালিটি হাসপাতালের একজন কর্তব্যরত চিকিৎসককে যেভাবে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় তোলপাড় হয়েছিল সারা রাজ্য এবং সারা দেশ। এবং গত নয়ই আগস্ট যে সময় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা ছিল, সেই সময় যে যখন এই চিকিৎসকের দেহ সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল, প্রথম যারা বাধা দিয়েছিল অবশ্যই সিপিআইএমের বেশ কিছু কর্মী এবং নেতৃত্ব। এবং তারপরে বিষয়টা একেবারে প্রকাশ্যে এসে যাওয়ার পর যে ঘটনা প্রবাহ বয়ে গিয়েছে এই নির্যাতিতার পরিবারের মধ্যে দিয়ে, অবশ্যই একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে তার পরিবার গিয়েছে। এবং টালা থানা থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের কর্তব্যরত যারা চিকিৎসক, যারা নির্যাতিতার বাবা মাকে সেদিন ফোন করে বলেছিল আপনার মেয়ে অসুস্থ, আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এই রকম একটা ওপার থেকে একটা ফোনে যখন এই ধরনের কথা আসে, তখন অবশ্যই সেই পরিবার পরিবারের কি পরিস্থিতি তৈরি হয়, যারা এটা ফেস করেছে তারাই কিন্তু এই বিষয়টাকে উপলব্ধি করতে পারবে। আমরা বা তোমা তোমার মতো মানুষ, আমার মতো মানুষ হয়তো সেটা উপলব্ধি করতে পারবে না। কিন্তু সেদিন টালা থানার অফিসার ইনচার্জ দীর্ঘক্ষণ সেই নির্যাতিতার বাবা মাকে বসিয়ে রেখেছিল। যদিও পরবর্তী সময় CBI যে তদন্ত করেছিল, তার কারণ তোমাকে আগেই জানিয়ে রাখি, এই মামলার প্রথম তদন্ত শুরু করেছিল Kolkata Police এবং পরবর্তী সময় Kolkata Police এর অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন হয়েছিল মুখ্যমন্ত্রীর নির্দেশে। এবং তারপরেই এবং এই টিমের যিনি মাথা ছিলেন Kolkata Police কমিশনার বিনীত গোয়েল। এবং সেই তদন্ত যখন চলছে, সেই তদন্তের ওপরে কোনোভাবেই আস্থা রাখতে পারছিলেন না নির্যাতিতার পরিবার এবং অবশ্যই আরজিকরের এই যে ভিকটিমের যারা অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মীরা, তারা কিন্তু কখনোই Kolkata Police এর ওপর আস্থা রাখতে পারেনি এবং মুখ্যমন্ত্রী সাত দিনের সময়সীমা চেয়েছিলেন, কিন্তু তারই মধ্যে আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্টে বেশ কয়েকটি জনস্বার্থ মামলা দায়ের হয়ে যায় এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই মামলার তদন্তভার দিয়ে দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI কে। এবং যে সময় CBI কে এই তদন্তভার দেওয়া হয়েছে, ঠিক তার আগে থেকেই কলকাতার রাজপথ হোক বা প্রত্যন্ত গ্রাম হোক, কোথাও মোমবাতি মিছিল, কোথাও মশাল মিছিল, কোথাও বা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ। Tilottama র বুকে যেভাবে দীর্ঘ গত চোদ্দোই আগস্ট থেকে যে ছবি আমরা দেখেছি, রাজ্যের মানুষ, দেশের মানুষ দেখেছে, অবশ্যই এটা একেবারে নজিরবিহীন ছবি। কিন্তু সেই সেই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আজও থেমে থাকেনি। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেই আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই আরজিকরের মামলা স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করলেন এবং সেখান থেকে স্পেসিফিকভাবে কয়েকটা নির্দেশ দিলেন। অবশ্যই সেই নির্দেশগুলো চিকিৎসক, চিকিৎসা কর্মীদের তাদের সার্বিক নিরাপত্তা সুনিশ্চিত থেকে শুরু করে তাদের রাতে থাকা থেকে শুরু করে সমস্ত কিছু বন্দোবস্ত করতে বলে নির্দেশ দিল রাজ্য সরকারকে। এরই মধ্যে CBI তারা তদন্ত করছে। তদন্ত দেখা গেল দুটো পার্ট বেরিয়ে এলো, অর্থাৎ এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চূড়ান্ত যে দুর্নীতি, সেই দুর্নীতির পর্দা ফাঁস করেছিল এই আরজিকরের হাসপাতালে একজন প্রাক্তন, এবং তিনি তার বক্তব্য যেভাবে তিনি প্রকাশ্যে নিয়ে এসেছিলেন, তারপরে CBI য়ের হাতে প্রথম গ্রেপ্তার হয় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল। কিন্তু এই যে CBI যে তদন্ত করছে, সেই CBI তদন্তের মধ্যে গত দশই নভেম্বর এগারো মাফ করবে এগারোই নভেম্বর CBI যে চার্জশিট দিল, সেই চার্জশিটে কিন্তু সন্দীপ মাফ করবে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে মূলত প্রাইম অ্যাকিউজড করেই মূলত তারা চার্জশিট দিয়েছে এবং সেই চার্জশিটের সূত্র ধরেই শুরু হয় বিচার প্রক্রিয়া। এবং সেই বিচার প্রক্রিয়ার প্রথম দিনেই কিন্তু আমরা দেখেছি যে নির্যাতিতার বাবা তিনি প্রথম সাক্ষী দিতে এসেছিলেন, সেই সময় তার পাশে ছিলেন সুপ্রিম কোর্টের নামি দামি আইনজীবী বৃন্দা গ্রোভার এবং পরবর্তী সময় যদিও সেই আইনজীবী এই মামলা থেকে সরে দাঁড়ালেন। এবং সেই যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল তারপরে একাধিক ব্যক্তি, সেটা পুলিশ আধিকারিক, ফরেন্সিক, ময়নাতদন্ত, যারা যারা এই মামলায় বা এই ঘটনার সাথে যারা যুক্ত ছিল কম বেশি, সেখানে চুয়ান্ন জন এই শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাসের এজলাসে তারা কিন্তু সেখানে সাক্ষী দিয়েছেন এবং সমস্ত এই সাক্ষী গ্রহণ প্রক্রিয়াটাই কিন্তু ইন ক্যামেরা ট্রায়াল, যেটা আমরা আইনি ভাষায় বলি, তাকে যেটা আবার রুদ্ধদ্বার কক্ষ বলা হয়, সেই রুদ্ধদ্বার কক্ষে শুনানি পর্ব চলে, অর্থাৎ সাক্ষীদান এবং ক্রস এক্সামিনেশন, সাক্ষী যেটা বলছেন সেটা সঠিক বলছেন কিনা, অর্থাৎ এখানে অভিযুক্তের যিনি আইনজীবী থাকবেন তিনি আবার ক্রস এক্সামিনেশন করবেন, এবং এই প্রক্রিয়াটা কিন্তু টানা চলেছে এগারোই জানুয়ারি পর্যন্ত। এবং এই এগারোই জানুয়ারির মধ্যেই আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্বে চলে আসেন অর্থাৎ প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং তার পরবর্তী পর্যায়ে নতুন বিচারপতি হিসাবে দায়িত্ব নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি এই দুবার এই মামলাটি শুনানির জন্য তার এজলাসে উঠেছিল। প্রথমবার শুনানি হয়নি, কিন্তু দ্বিতীয় দফায় শুনানি হয়েছিল, সেখানেও স্পেসিফিক তার নির্দেশিকা ছিল এবং বেশ কিছু মন্তব্য করেছিলেন। কিন্তু এরই মাঝে যে ঘটনাটা ঘটে গিয়েছিল সেখান থেকেই CBI র ওপর আস্থা হারাতে শুরু করে নির্যাতিতার পরিবার এবং আরজিকর চিকিৎসকের চিকিৎসক শুধু নয়, এ রাজ্যের বহু মানুষ তারা কিন্তু CBI র ওপর থেকে আস্থা হারাতে শুরু করে। যে সময় এই আরজিকর কাণ্ডে Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করে শিয়ালদা আদালত। তার কারণ নব্বই দিনের মধ্যে যে চার্জশিট দেওয়ার কথা ছিল CBI, সেই চার্জশিট তারা দাখিল করতে পারেনি, যে কারণে তাদের জামিন মঞ্জুর হয়ে যায়। এইখান থেকেই কিন্তু আর থেমে থাকার চেষ্টা করেনি। এই লড়াই যে রাখতে হবে, এই লড়াই আরও দ্রুত আরও ছড়িয়ে দিতে হবে, এই লড়াই এখানেই থামলে হবে না। এবং নির্যাতিতার পরিবার তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন। তাদের অভিযোগ CBI কে দিয়ে আর এই মামলার তদন্ত করা যাবে না, তার ওনার কারণ অভয়া এই মামলায় কিন্তু তিনি কোনো সুবিচার পাবেন না। এবং নির্যাতিতার বাবার এবং তার মায়ের অভিযোগ যে অবিলম্বে CBI র হাত থেকে এই তদন্তভার নিয়ে অন্য কোনো সংস্থাকে দিয়ে বা কলকাতা হাইকোর্টের মনিটরিংয়ে এই মামলার তদন্ত করা হোক। যদিও প্রধান বিচারপতি এবং পরবর্তী সময় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস হয়ে এই মামলা বর্তমানে পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে তাদের প্রেয়ার কিন্তু রয়ে গেছে, যদিও সেই প্রেয়ার অর্থাৎ তাদের আবেদন এখনও শুনানি গ্রহণ করা হয়নি। এবং যে এবং আজকে অর্থাৎ দীর্ঘ প্রায় পাঁচ মাস ন দিন, যেটা দুশো বাষট্টি দিন হিসাবে ক্যালকুলেশনে বেরোয়, সেই দুশো বাষট্টি দিনের মাথায় আজকে শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস যে সময় এজলাসে এসে পৌঁছলেন এবং তারপরেই সঞ্জয় রায়কে তলব করা হয় এবং Sanjay Rai যখন কাঠগোড়ায় এসে দাঁড়ালেন, তার উদ্দেশ্যে আজকে বিচারকের প্রশ্ন ছিল যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছিল, অর্থাৎ CBI যে চার্জ ফ্রেম করেছিল ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন ক্লজ ওয়ানে, এই তিনটি ধারাতেই মূলত CBI চার্জ ফ্রেম করেছিল এবং এই তিনটি ধারাতেই বিচারক স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, সর্বনিম্ন সাজা যাবজ্জীবন। এবং এই তিনটি ধারাতে পুরো বিশ্লেষণ করেছেন বিচারক। এবং এই বিচারকের এই বিশ্লেষণের পরেই বিচারক অনির্বাণ দাস Sanjay Rai সিভিক ভলেন্টিয়ার উদ্দেশ্যে জানতে চায় আপনার কি কিছু বলার রয়েছে। সেই সময় সঞ্জয় আবারও একটা বিস্ফোরক মন্তব্য, যে মন্তব্য এই বিচার চলাকালীন Sanjay Rai দু দুবার প্রিজন ভ্যান থেকে সংবাদ মাধ্যমকে জানানোর চেষ্টা করেছিল যে সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, তার ডিপার্টমেন্ট তাকে ফাঁসিয়েছে এবং Kolkata Police কমিশনারের নামও সেই সময় উল্লেখ করেছিলেন। যদিও আজ সেটা ইতিহাস হতে পারে, কিন্তু আজকের যে ঘটনা ঘটে গিয়েছে, অর্থাৎ এজলাসের মধ্যে ভরা এজলাস, সেই ভরা এজলাসে যেখানে নির্যাতিতার বাবা মা, তার পরিবার প্রত্যেকে উপস্থিত ছিলেন, সেই উপস্থিতির মধ্যেই আজকে Sanjay Rai আবারও একবার মন্তব্য করেছে তাকে ফাঁসানো হয়েছে, যারা এই ঘটনায় অরিজিনাল দোষী তাদের তারা পার পেয়ে গেছে এবং আমি গরিব বলে আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আমার গলায় একটি রুদ্রাক্ষের মালা ছিল, সেই মালাটা ছিনিয়ে নেওয়া হয়েছে, যদি আমি ধস্তাধস্তি আমার সাথে হতো তাহলে সেই রুদ্রাক্ষের মালা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। অর্থাৎ সেই রুমে যে মূলত সেমিনার হলে এই ঘটনাটা ঘটেছিল, সেই সেমিনার হলের বিভিন্ন অংশে হয়তো সেই রুদ্রাক্ষের কিছু অংশ পাওয়া যেত, কিন্তু এক্ষেত্রে পাওয়া যায়নি। এবং তাকে যে ফাঁসানো হয়েছে, যদিও বিচারক জানিয়েছে যে আজকে তার বক্তব্য বিশেষ একটা শোনা হবে না, আগামী সোমবার দুপুর সাড়ে বারোটায় এই মামলায় সাজা ঘোষণা হবে। আজকে দোষী সাব্যস্ত হয়ে গেল Sanjay Rai. ভারতীয় ন্যায় সংহিতার যে তিনটি ধারা, আবারও বলছি সিক্সটি ফোর, সিক্সটি সিক্স এবং one zero three clause one, এই তিনটি ধারায় সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড, যেটা ফাঁসি বলা যেতে পারে, এবং দ্বিতীয়ত হচ্ছে সর্বনি সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে যাবজ্জীবন। এবং তারই মাঝে আরও একটি বিষয় উল্লেখ করেছেন বিচারক, সেটা হচ্ছে আমৃত্যু কারাবাস। যে যে আমৃত্যু কারাবাস অর্থাৎ যতদিন তিনি বেঁচে থাকবেন জেলের গারদের মধ্যেই থাকতে হবে, এর বাইরের জগৎ তিনি কিন্তু আর কোনোদিন দেখতে পারবেন না। কিন্তু বিচার ব্যবস্থায় আমি তোমাকে প্রবীর বেশ কিছু তথ্য দিতে পারি যে এই বিচার ব্যবস্থার মধ্যেই কিন্তু আমাদের ভারতীয় সংবিধান এবং আমাদের আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থায় কিন্তু প্রতিটা অভিযুক্ত তাদের নিজেদের আত্মপক্ষ সমর্থনের জায়গা তাদের দিয়ে থাকে। এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের গণতন্ত্র, যেখানে অভিযুক্ত তার আত্মপক্ষে সমর্থনের জন্য তিনিও আইনজীবী পান, তিনিও তার পক্ষে তিনি বলতে পারেন। এক্ষেত্রেও কিন্তু অন্যথা হয়নি। আমরা যদি কামদুনির কথা বলি, সেটাও যদি দেখা যায় সেই ঘটনার ক্ষেত্রে, আমরা যদি পার্ক স্ট্রিটে গণধর্ষণ দেখি সেক্ষেত্রেও কিন্তু একই দেখা যাবে। এবং সাম্প্রতিক গুড়াপের ঘটে যাওয়া ঘটনা, সেখানেও কিন্তু ফাঁসির সাজা হয়েছে। এবং আমরা যদি জয়নগরের কথা বলি, সেখানেও ফাঁসির সাজা হয়েছে।
একদমই
এবং এই যে ফাঁসির সাজাগুলো যে হয়, এই ফাঁসির সাজা কিন্তু সর্বোপরি যখন উচ্চ আদালতে পৌঁছে যায়।
একদমই আমি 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 একটা বিষয় জানবার চেষ্টা করব। অনেক স্কোপ কিন্তু পেয়েছেন আদালতে দাঁড়িয়ে এই অভিযুক্ত Sanjay Rai. আজকে একদম শেষ বেলায় যখন এসে বলছেন যে আমি কিছু করিনি, অন্য কেউ করেছে বা আর কারা কারা করেছে, এতদিন ধরে কেন সেই নামগুলি বা সেই নামটি তিনি বলেননি? কেন তিনি বলেননি সেদিনকে যে তার গলায় রুদ্রাক্ষ ছিল, রুদ্রাক্ষ ছিঁড়ে যেতে পারত, ছিল না কেন? কিন্তু তার যে ময়নাতদন্তের যে রিপোর্ট, সেখানে প্রতিটি জায়গায় কিন্তু এই সঞ্জয় রায়ের উপস্থিতি রয়েছে, এমনকি তার শরীরেও, নির্যাতিতার শরীরেও সঞ্জয় রায়ের উপস্থিতি হয়েছে। কি বলবে?
দেখো প্রবীর, এখানে অনেকগুলো প্রশ্ন উঠে আসে। তার কারণ প্রথম প্রশ্ন যেটা উঠে আসছে, যে সময় Kolkata Police এর দ্বারা গ্রেপ্তার হয়েছিল সিভিক ভলেন্টিয়ার Sanjay Rai, আমি যদি এটা ধরে নিয়ে থাকি যে সঞ্জয় সেদিনকে হয়তো তাদের কনসার্ন যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ করছিল সেই অভিযোগ তারাই যেহেতু তদন্ত করছে, ফলে স্বাভাবিকভাবেই তাদের সামনে নামগুলো হয়তো উত্থাপন করেনি। কিন্তু যে সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI তদন্ত করছিল, তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে, তার পলিগ্রাফ টেস্ট হয়েছে এবং এই যে এতটা সময় CBI হেফাজতে থাকাকালীন কেন সঞ্জয় এই যে নামগুলো যেটা প্রিজন ভ্যান থেকে বলছে, যে যা যে কথা আজকে কাঠগোড়ায় দাঁড়িয়ে বলছে, সে কথা কেন তাহলে CBI কে এতদিন বলল না? এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে আসছে এবং আগামী দিনেও এই প্রশ্নগুলো উঠবে। কিন্তু প্রশ্ন এখানে থেকে যাচ্ছে যে সাধারণ মানুষ কি বলছে। প্রবীর, তুমি দেখেছো যে বিচার যা শুরু হওয়ার আগে এবং বিচার শেষ হওয়ার পরে মানুষের যে প্রতিক্রিয়া আমরা পেয়েছি, সেখানে কিন্তু কেউ কিন্তু একথা বিশ্বাস করতে পারছে না যে সঞ্জয় রায়ের একাই এই কর্মকাণ্ড ঘটিয়েছে। Sanjay Rai শুধু নয়, এর পেছনে আরও অনেকেই আছে, তারা কেন ছাড় পেয়ে যাচ্ছে? প্রতিটা মানুষ কিন্তু এই প্রশ্ন তুলেছে এবং আজকের এই যে দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে, সেখানে কিন্তু অনেকেই খুশি হতে পারেননি। তার কারণ কোথাও মনে হচ্ছে এটাও বুঝি আর একটা ধনঞ্জয়ের পরিণত হয়েছে। তাই স্বাভাবিকভাবেই বিচার ব্যবস্থায় কোনো ফাঁক নেই, বিচার বিচারের মতো হবে।
একদমই
এখন দেখার বিষয় তদন্তকারী সংস্থা কতটা হার্ডওয়ার্ক করে তাদের তথ্য প্রমাণ তারা আদালতে পেশ করবে, যেখানে একজন অভিযুক্ত সর্বোচ্চ সাজা পেতে পারে।
একদমই তাই, একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।